এই আমাদের জামিআ রব্বানিয়া, এই মুফতি ভাসানীর রব্বানিয়া।
১৪৪৪-৪৫ হিজরি শিক্ষাবর্ষে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে অনুষ্ঠিত ৪৭তম কেন্দ্রীয় পরীক্ষায় জামিয়া রাব্বানিয়া আরাবিয়া দেশ সেরা ফলাফল অর্জন করেছে এবং সিরিয়াল সংখ্যা ও গড় হিসেবে সারা দেশে সর্বশীর্ষে রয়েছে। এবছর কিতাব বিভাগে পরীক্ষার্থী ছিল ২০৭ জন, তন্মধ্যে ১৬৩ জন মেধাস্থান অর্জন করেছে। এছাড়া হিফজ বিভাগে ৮ জন সহ সর্বমোট ১৭১ জন মেধা তালিকায় স্থান পেয়ে প্রতিষ্ঠানটি শীর্ষস্থান ধরে রেখেছে। তন্মধ্যে ইবতিদাইয়ায় প্রথম স্থান, মুতাওয়াসসিতায় তৃতীয় ও পঞ্চম স্থান, সানাবিয়ায় চতুর্থ ও ষষ্ঠ স্থান লাভ সহ ফজিলতে ৫০ জন পরীক্ষার্থীর মধ্যে ১৮ জন, সানাবিয়া উলিয়ায় ৩০ জনের মধ্যে ২১ জন, মুতাওয়াসসিতায় ৬৩ জনের মধ্যে ৬১ জন, ইবতিদাইয়ায় ৬৪ জনের মধ্যে ৬৩ জন মেধা তালিকায় স্থান লাভ করেছে।
এই তো আউলিয়া কেরামের নির্সরণী, তাই মুখরিত এর জয়গানে অবনী।
এই সাফল্যের রহস্য আসাতেজায়ে কেরামের ঐকান্তিক প্রচেষ্টা এবং জামিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা মুফতি নজরুল ইসলাম ভাসানী দামাত বারাকাতুহুমের সূক্ষ্ম ফিকির, গভীর অন্তর্দৃষ্টি ও সুদক্ষ পরিচালনা। ছাত্র গড়ার এই কারিগরের পরশ পাথরতুল্য স্পর্শেই অতি অল্প সময়ে জামিয়া রাব্বানিয়া আজকের এই শীর্ষ অবস্থানে পৌঁছে বিস্ময় ছড়িয়েছে।
এটা মানুষ গড়ার এক কারখানা, এটা সুন্নাত তাকওয়ার দাস্তানা।
নারায়ণগঞ্জের জালকুড়ির রাব্বানীনগরে ১ একর জায়গা জুড়ে এই জামিয়ার অবস্থান। সূচনা লগ্ন থেকেই প্রতিষ্ঠানটি সাফল্যের ধারা অব্যাহত রেখেছে এবং মুহাক্কিক ও মুত্তাকি আলেমে দ্বীন গড়ার লক্ষ্যে সুদূর প্রসারী পদক্ষেপ ও সুপরিকল্পিত পাঠদান পদ্ধতি অনুসরণ করে আসছে। দারুল উলুম দেওবন্দের রূপরেখা পুনর্বাস্তবায়ন করার স্বপ্ন দেখেন জামিয়ার প্রতিষ্ঠাতা মুফতি নজরুল ইসলাম ভাসানী সাহেব। বেফাকে মেধা তালিকায় সবসময় শীর্ষস্থান ধরে রাখলেও এখানে গতানুগতিক সাজেশন কেন্দ্রিক পড়াশোনার চর্চা নেই, বরং প্রত্যেক কিতাবের কদিম নেসাব খুব গুরুত্বের সাথে পূর্ণাঙ্গ সমাপ্ত করা হয়। নিয়ম করে মৌলিক কিতাবাদির হাসিয়ার পরীক্ষাও নেওয়া হয়। জামিয়ার প্রধান টার্গেট সবাইকে দর্সিয়াতে পরিপক্ক করে তোলা, অতঃপর যোগ্যদেরকে ফন্নি যোগ্যতা অর্জনের পথ দেখিয়ে দেওয়া। ছাত্রদের যোগ্যতার ঘাটতি পূরণের লক্ষ্যে বর্তমানে প্রচলিত তাদাখুল এর পরিবর্তে কাফিয়া ও শরহেজামি জামাত বহু আগ থেকেই এই জামিয়ায় আলাদাভাবে পাঠদান করা হয়। গুরুত্বপূর্ণ সকল ফনের মৌলিক মতন এবং আমাদের মাযহাবের দলিল সংক্রান্ত ৭ শতাধিক হাদিস প্রত্যেক তালিবুল ইলমকে দর্সে পর্যায়ক্রমে মুখস্থ করানো হয়। এছাড়াও তালিমকে আরও বেগবান ও ফলপ্রসূ করতে সাপ্তাহিক তালিমি মশওয়ারায় প্রত্যেক কিতাবের পাঠদান পদ্ধতির পর্যালোচনা করা হয়।
ছাত্রদের তরবিয়ত, চারিত্রিক ও আধ্যাত্মিক উন্নতি সাধনের জন্য প্রতি সপ্তাহে এখানে অতি গুরুত্বের সাথে ইসলাহি মজলিসের আয়োজন করা হয়। এতে নিয়মিত বয়ান করেন ঢালকা নগরের হজরতওয়ালার বিশিষ্ট খলিফা জামিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি নজরুল ইসলাম ভাসানী দামাত বারাকাতুহুম। তালিম, তারবিয়াত ও নিগরানিতে জামিয়ার উস্তাদদেরকে আরও পারদর্শী করে তুলতে দেশের শীর্ষস্থানীয় বুজুর্গদের মাধ্যমে হেদায়াত ও নির্দেশনা প্রদান করা হয়।
এই তো ঐতিহাসিক সেই ডালিম তলা, এই যে দারুল উলুমের কিরণমালা।
জামিয়া রাব্বানিয়ার বাহ্যিক পরিবেশও বেশ উন্নত। দৃষ্টিনন্দন দরসগাহ, পরিচ্ছন্ন ও সুবিশাল জায়গা জুড়ে অজুখানা ও হাম্মাম, প্রতি ফ্লোরে সবার জন্য সারা বছর গরম পানির ব্যবস্থাপনা, উন্নত মানের খাবার সহ সব রকমের সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। এই জামিয়ার অনন্য একটি বৈশিষ্ট্য হচ্ছে পরীক্ষায় মেধা তালিকায় আসা প্রথম তিনজনকে প্রতি মাসে আর্থিক বৃত্তি ভাতা প্রদান করা হয়। বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠান, সাপ্তাহিক বক্তৃতা প্রতিযোগিতা, আরবি ও বাংলা দেয়ালিকা লিখন এবং সেরাদেরকে পুরস্কার প্রদান সহ রয়েছে উৎসাহমূলক আরও বহু আয়োজন। এছাড়াও রয়েছে আন্তর্জাতিক মানের হাফেজ ও খ্যাতিসম্পন্ন কারি সাহেবদের দ্বারা পরিচালিত হিফজ ও মক্তব বিভাগ, রয়েছে উচ্চতর ইফতা বিভাগ। 2 বছর মেয়াদী এই বিভাগে অভিজ্ঞ মুফতিয়ানে কেরামের তত্ত্বাবধানে দারুল উলুম করাচির মানহাজে ফতোয়ার তামরিন করানো হয়। এ বিভাগের জন্য প্রায় ৩০ লক্ষ টাকার কিতাব সম্বলিত একটি সুবিশাল মাক্তাবা রয়েছে। জামিয়ার ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে তাফসির, কিরাত, উলুমুল হাদিস, দাওয়া ও আদব এসব বিষয়ে তাখাসসুস চালু করা, একটি দারুত তাসনিফ প্রতিষ্ঠা করা, আন্তর্জাতিক মানের একটি ফিকহি বোর্ড গঠন, শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট। জামিয়ার চলমান কার্যক্রমগুলোর একটি হচ্ছে হিফজ ও মক্তব বিশেষ শাখা। এই শাখার ছাত্রদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ, মানসম্মত খাবার পরিবেশন সহ সকল ক্ষেত্রে উন্নততর ব্যবস্থাপনা রয়েছে। চিন্তা চেতনা ও পরিকল্পনার বৈচিত্র্য বিবেচনা করে এখানে বাংলা ও ইংলিশ উভয় ভার্সন রাখা হয়েছে। ব্যাপক চাহিদা ও আবেদনের প্রেক্ষিতে এই বিভাগের পরিসর ও কার্যক্রম আরও সম্প্রসারিত করার পরিকল্পনা রয়েছে।
এটা আবদে মতিনের চোখের পানি, এটা মুফতি ভাসানীর গুনগুনানি।
এছাড়া জামিয়ার উন্নয়ন পরিকল্পনায় রয়েছে ছয়তলা বিশিষ্ট সুবিশাল দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ। মসজিদের প্রথম ফ্লোরের নির্মাণ কাজ ইতোমধ্যে সমাপ্ত হয়ে সেখানে নামাজ চলমান রয়েছে। জামিয়ার বর্তমান সাততলা ভবন ছাড়াও দক্ষিণ পাশে 10 তলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ, যেটাতে তাখাসসুস ও অন্যান্য বিভাগসমূহের কার্যক্রম চলবে।
প্রিয় জামিয়া।
অভ্যন্তরীণ কার্যক্রম ছাড়াও জামিয়ার প্রতিষ্ঠাতা মুফতি ভাসানী সাহেব আরও অনেকগুলো মাদ্রাসা সরাসরি পরিচালনা করেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জামিয়া শাইখুল হিন্দ সোনারগাঁও নারায়ণগঞ্জ, জামিয়া কুরআনিয়া আলীগঞ্জ নারায়ণগঞ্জ, জামিয়া কাসিমিয়া বেজগাঁও মুন্সিগঞ্জ। জামিয়া রব্বানিয়ার তত্ত্বাবধানে আসার পর থেকে এসব মাদ্রাসাও তালিম, তরবিয়ত ও বেফাকের ফলাফলে লক্ষণীয়ভাবে অগ্রসর হচ্ছে।
এই মুফতি ভাসানীর রব্বানিয়া, এ যে ঢালকা নগরীর প্রিয় জামিয়া।